রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআ, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে পড়ে, ফাকান্নামা কামা নিসফাল লাইল, এশা জামাতে পড়ে যদি সে ঘুমায়া যায়, কেমন যেন অর্ধেক রাত সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করছে। আসলে আপনি ঘুমাইছেন, কিন্তু রাসূল বলে তুমি ইবাদত করছো। ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআ ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহ, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে, নবীজি বলেন সে কেমন যেন সারা রাত নামাজে কাটায় দিচ্ছে। তাহলে ফজর জামাতে বললে সারা রাত নামাজের সওয়াব, এশা জামাতে বললে অর্ধেক রাত দাঁড়িয়ে ইবাদতের সওয়াব। আল্লাহ এশা ফজরকে যেন গুরুত্ব দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা ছয়শো সাতান্ন নম্বর হাদিস। এই হাদিসের অনুবাদটা প্রথমে আমি বলবো, এরপর আমরা দুই পক্ষ মিলে বলবো। প্রথমে আমি বলি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইসা সালাতুন আসকালা আলাল মুনাফিকিনা মিনাল ফাজরি ওয়াল ইশা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজর নামাজ আর এশার নামাজের চাইতে মুনাফিকদের কাছে ভারী কোনো বস্তু নাই। আবার বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজর নামাজ আর এশার নামাজের চাইতে ভারী কোনো বস্তু মুনাফিকদের কাছে নাই। এবার এক অংশ আমি বলবো, বাকিটা আপনারা। আচ্ছা বলেন তো, ফজর আর এশা কাদের কাছে ভারী? মন থেকে জোর জোর দিয়ে বলবেন, ফজর আর এশা কাদের কাছে ভারী? তাহলে যারা ফজর এশা ইচ্ছাকৃতভাবে পড়বে না তারা আসলে তো এই জন্য পড়েন এখন থেকে ফজর এশা পড়েন, এই মুনাফিকদের স্বভাব অর্জন করেন না, আল্লাহ হেফাজত করেন। নবীজি বলেন, লাউ ইয়ালামুনা মা ফীহিমা লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়া, মানুষ যদি জানতো ফজর নামাজ আর এশার নামাজের কি উপকার, হামাগুড়ি দিয়ে হলেও ফজর আর এশায় উপস্থিত হয়ে যেত। তিরমিজি শরীফের দুই হাজার একশো চৌষট্টি নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى الصبح فهو في ذمة الله। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে সে আল্লাহর জিম্মায় চলে যায়। ফালা ইউতবিআন্নাকুমুল্লাহু বিশাইইম মিন জিম্মাতিহি, আল্লাহ যেন তার জিম্মার ব্যাপারে কিয়ামতের মাঠে তোমাদেরকে জিজ্ঞাসা না করে। এর উদ্দেশ্য কি? তিনি ফজর পড়ছেন, আমি তার উপরে জুলুম করছি, অত্যাচার করছি, আল্লাহ কিয়ামতের মাঠে আমাকে মুখোমুখি করবে প্রশ্নের। আচ্ছা, ফজর বললো আমার যে বান্দাটা সে না আমার নিয়ন্ত্রণে ছিল, আমার জিম্মায় ছিল, তুমি কেন তার উপর জুলুম করছো? ফজর যে পড়ে। এজন্য ফজর দিয়ে দিন শুরু করবো, বলেন ইনশাআল্লাহ।